আমার নওশাদ সিদ্দিকী, আমার আব্বাস সিদ্দিকী, এই যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দেয় যে জল জমি জঙ্গলের অধিকার কথা বলতে হবে, আদিবাসী দলিতের কথা বলতে হবে। আদিবাসী দলিতরা তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে, তার নিরাপত্তা দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমার খ্রিস্টান ভাইরা গির্জায় গিয়ে প্রার্থনা করবে, তার নিরাপত্তা দিতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে। আর আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে আমরা হিন্দু মুসলমান দেখতে চাই না। আমার আব্বাস সিদ্দিকী, আমার নওশাদ সিদ্দিকী এই ফুরফুরা থেকে আওয়াজ তুলেছে, এই ফুরফুরা থেকে আমাদেরকে নির্দেশ দিয়েছে পশ্চিম বাংলার ধর্মনিরপেক্ষতা, পশ্চিম বাংলার ঐক্য, পশ্চিম বাংলার সংস্কৃতিকে রক্ষা করতে হবে। তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ। এই আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলেছেন যে আমরা বলতে চাইছি আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, তারা শিব পুজো করবে। আমরা সেই কথাই বলতে চাইছি, আমরা সম্প্রীতির কথা বলতে চাইছি। শিয়াখালার মানুষের কাছে আবেদন রাখছি যে আপনারা শিয়াখালা একটা পবিত্র ভূমি, ফুরফুরা যারা সারা পৃথিবীর মানুষ এখানে প্রণাম করে, পৃথিবীর মানুষের পদচারণায় শিয়াখালার ওপর দিয়ে ফুরফুরায় হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে আমরা ফুরফুরা শরীফকে সম্মান করি। এই শিয়াখালার মানুষ সম্মান করে, হুগলির মানুষ সম্মান করে। একদিকে ফুরফুরা শরীফ, একদিকে তারকেশ্বর, এই হুগলি একটা পীঠস্থান। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম 200 বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সরকার যে সাহস দেখাতে পারেনি, বামফ্রন্টে 34 বছর যে সাহস দেখাতে পারেনি, আর কংগ্রেসের 30 বছর পশ্চিমবাংলায় যে সাহস দেখাতে পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তিনি সেই সাহস দেখিয়েছেন। আমরা কি দেখলাম? লুটের পঞ্চায়েত, এই স্নেহাশিস বাবুরা লুটের পঞ্চায়েত তৈরি করলো, আর এই পঞ্চায়েত তৈরি করার নাম করে হাজার হাজার পুলিশের এই ফুরফুরা শরীফে পদচারণা, বুটের আওয়াজ আমরা শুনতে পেলাম। পঞ্চায়েত গঠনের নাম করে ফুরফুরা শরীফে পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পীরজাদাদের বাড়িতে ইট মারতে শুরু করলো। আপনারা শুনেছেন, আপনারা জানেন, ইব্রাহিম সিদ্দিকী তিনি তৃণমূল করেন না, তিনি বিজেপি করেন না, তিনি আইএসএফ করেন না। তিনি বলেছিলেন, বাবা যে সাহস তৃণমূল কংগ্রেস, যে সাহস বামফ্রন্ট দেখাতে পারেনি, ব্রিটিশ দেখাতে পারেনি, ফুরফুরায় কেন বুটের আওয়াজ? এটা একটা পবিত্র ভূমি। আমরা কি দেখলাম? এই পুলিশের ছোড়া ইটে তার মাথায় রক্তাক্ত, তার টুপিতে আমরা রক্ত দেখতে পেলাম। আর আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমরা যারা হিন্দু মায়েরা আমরা চমকে গেলাম, হিন্দু বাবারা চমকে গেল।
কারণ আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, এখনো পর্যন্ত আমাদের হিন্দু ঘরে কারোর যদি জ্বর জ্বালা হয় আমরা মানত করে থাকি ফুরফুরা শরীফে। আমার বাড়িতে যদি এখনো পর্যন্ত গরুর প্রথম বাছুর হয়, তার দুধ আর বাতাসা আমার মায়েরা ফুরফুরা শরীফে দিতে আসে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফকে কলুষিত করেছে, ফুরফুরা শরীফে পুলিশ পাঠিয়েছে। আমরা বলছি ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখতে হবে। সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করছে এবং এই শিয়াখালার মানুষের কাছে আবেদন, আপনারা আসুন একসাথে এই তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সকে এই ফুরফুরা শরীফ শিয়াখালা থেকে তাড়াতে হবে। আমরা অবাক হয়ে গেলাম, আমরা কি দেখলাম? আমাদের হুগলির পাশের জেলা বর্ধমান, এই বর্ধমানের আসানসোল বিজেপির বাবুল সুপ্রিয়, এই বাবুল সুপ্রিয় আপনারা নাম শুনেছেন, গায়ক, তিনি বিজেপির সাংসদ। আমরা আসানসোলে কি দেখলাম? বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ বাবুল সুপ্রিয় সেখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগালো। তিনি কপালে তিলক পরে তিনি বললেন যে এই আসানসোল থেকে মুসলমান নিধনযোগ্য চলবে। আমরা দেখলাম যে একজন মসজিদের ইমাম তার একটা 16 বছরের সন্তানকে এই দাঙ্গায় প্রাণ দিতে হলো, তার ছেলেকে ক্ষতবিক্ষত করা হলো, তার রক্ত নিয়ে হোলি খেলা হলো। আর একদিকে এক তিলক পড়া একদল যুবক উন্মাদনা শুরু করলো আসানসোল জুড়ে। আর একদল যুবক আমাদের আসানসোলে সেই ইমামের কাছে গিয়ে বলল, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা বাবুল সুপ্রিয়কে ছাড়বো না। আর ইমাম সাহেব মাথায় টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে এসে বলছেন, বাবা তোমাদেরকে করজোর করে আমরা করজোর করছি, আমি আর এই দাঙ্গা দেখতে চাই না, আমি চাই না আমার মুসলমান ঘরের কোনো সন্তান আবার এই রক্তাক্ত খুন হোক, আমি চাই না আমার হিন্দু ঘরের কোনো সন্তান রক্তাক্ত খুন হোক, আমি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে চাই। আর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী সেই কথা বলছে, পশ্চিম বাংলায় আমরা সাম্প্রদায়িক দাঙ্গা দেখতে চাই না, আমরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা একে অপরের সঙ্গে লড়াই করব এবং একে অপরের সঙ্গে আমরা চলবো। শিয়াখালার ব্যবসাদাররা সেই উদাহরণ রেখেছে। দীর্ঘদিন এখানকার শিয়াখালার মানুষ এখানে বামপন্থীদের সঙ্গে ছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যাচার, এই ঠগি পিসির কথা শুনে এখানকার মানুষ পরিবর্তন করেছিল। আমরা বলছি আবার একটা পরিবর্তনের দরকার, আবার একটা আওয়াজ তোলা দরকার। এই ঠকবাজ, এই জোচ্চোর, এই কুরুচিকর কথাবার্তা বলা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই শ্রীরামপুরের মাটি থেকে উৎখাত করতে হবে। আর বাইনারি পলিটিক্স তার জামাই, প্রাক্তন জামাই বিজেপিতে দিয়েছে, কারণ সরু লাইনটা করে রেখে দিয়েছে। কারণ আপনারা দেখেছেন পশ্চিম বাংলার উন্নয়ন, পশ্চিম বাংলার গুড় বাতাসা, পশ্চিম বাংলার নকুলদানা, পশ্চিম বাংলার ঢাকের আওয়াজ, তিহারে কাঁদছে। আর পার্থ চট্টোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সিতে বান্ধবীকে নিয়ে খোশ মেজাজে আছে, আর শেখ শাহজাহান, স্নেহাশিস বাবু আপনার খাতাও ইডি খুলেছে, এর পরের পালা আপনার। স্নেহাশিস বাবু শুনে রাখুন, সন্ত্রাস শেষ কথা বলে না। কল্যাণ বাবু শুনে রাখুন, সন্ত্রাস শেষ কথা বলে না। এই আইয়ার আমার কর্মীদেরকে মারা হচ্ছে, পুলিশকে নিয়ে ধমকানো হচ্ছে, চমকানো হচ্ছে। শুনে রাখুন শওকত মোল্লা, আপনিও শুনে রাখুন শওকত মোল্লা যে সন্ত্রাস তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, স্নেহাশিস বাবুরা যে সন্ত্রাস তৈরি করেছে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা করার যে লড়াই, সেই লড়াইকে তৃণমূল কেড়ে নিয়েছে। আর এখানকার যারা টেকার চালক আছেন, অটো চালক আছেন, টোটো চালক আছেন, আমরা জানি এই রুটে গাড়ি নামানোর জন্য এই স্নেহাশিস বাবুদের কাছে 30 থেকে 40 হাজার টাকা ক্যাশ তুলে দিয়ে আসতে হয়। তার পরিবর্তন চাইছে আইএসএফ। আমরা এখানকার ব্যবসাদারদের থেকে যে তোলা তোলা হয়, তৃণমূলকে যে তোলা দেওয়া হয়, আপনারা তৃণমূলকে কোনো তোলা দেবেন না, কারণ এরা ভবিষ্যৎ প্রজন্মকে অন্ধকার করে দিয়েছে। আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ছোট ছোট বাচ্চাদের কলম কেড়ে নিয়েছে এরা, এরা স্কুলগুলোকে বন্ধ করে দিয়েছে। আর পার্থ চট্টোপাধ্যায় চাকরিকে বিক্রি করেছে। আর আমার মেধা, যাদের মেধা আছে তারা ধর্মতলায় এখনো হত্যে দিয়ে পড়ে রয়েছে। শুভেন্দু অধিকারী বড় বিজেপি সেজেছে, জানেন তো, সেজেছে না? শুভেন্দু অধিকারী জয় শ্রীরাম বলছেন না, কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই শুভেন্দু অধিকারীর মারামারিটা কোথায় জানেন? মারামারি নয়, ভাগাভাগি, কে কোন জেলার দখল নেবে। আর যখন তিনি নারদাতে ফেসে গেছেন, যখন ইডি তার পিছনে ঘুরঘুর করছে, তখন পিসিকে বলছে টাটা বাই বাই, আমি বিজেপিতে লাইন লাগিয়েছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুর। এবার এই শুভেন্দু অধিকারী শ্রীরামপুরে এসে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঝাড়ের বাঁশ, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই ঝাড়ের বাঁশ। আর আমরা আইএসএফ বলছি, মমতা যে ঝাড়ের বাঁশ, শুভেন্দু যে ঝাড়ের বাঁশ, আর অভিষেকও সেই ঝাড়ের বাঁশ। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় 2016 সালের 26,000 প্রাইমারি টেট পরীক্ষার্থীদের যে বাতিল করেছে হাইকোর্ট, তখন এই ক্যাবিনেটে তখন পরিবহন মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারী, আর শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই সেদিনকে সিদ্ধান্ত হয়েছিল চাকরি বিক্রি করার। আর তিনি এখন বিজেপি সেজেছেন, বড় বিজেপি সেজেছেন। আমরা বলতে চাইছি যে শুভেন্দু অধিকারী, আপনি যতই বিজেপির খাতায় নাম লেখান, মুকুল রায় বলে দিয়েছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই পশ্চিম বাংলার মানুষের কাছে যতই বাইনারি পলিটিক্স তৈরি করুক না কেন মমতা বন্দ্যোপাধ্যায়রা, আইএসএফ এসেছেন। আমার বামপন্থী বন্ধুদেরকে বলি।